Bandhan news, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
ওয়ার্ল্ড বুক অব রেকর্ডসে সম্মানিত বিশিষ্ট শিক্ষাবিদ মলয় পীঠের প্রশংসায় পঞ্চমুখ অভিনেত্রী পুনম ধিলন। আকাশবাণী অনুষ্ঠানে সামিল হবেন পুনম ধিলন ও সেই অনুষ্ঠানে আমন্ত্রিত মলয় পীঠ। তাই এই দিনের প্রশংসায় তিনি পঞ্চমুখ হলেন Malay পীঠে।
Hello, this is Poonam Dhillon. I'm really delighted to share that I'll be in New Delhi on the eighteenth of May for the Visionary Indian Awards, which will be held at the Akashvani Bhavan at Prasar Bharati. So I really look forward to being there to applaud the inspiring spirit of excellence and the change makers who continue to inspire all of us. Well, this prestigious event is guided by the inspiring mentorship of Doctor Tilak Tanwar. And a special mention to Mister Malay Pitt, the chairman of Positive Barta, associate partner. Well, Positive Barta is a beautiful digital initiative that spreads empowering and uplifting stories across social media. My heartfelt congratulations to Mister Malay Pitt for creating such a meaningful platform. This event is being coordinated by the very talented R J Aarti Malhotra and the artist management by Asif Ifat. So look forward to seeing all of you there, eighteenth of May.
শুরু হতে চলেছে কবিপক্ষ। পঁচিশে বৈশাখ সারা দেশ জুড়ে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন পালিত হবে। এদিন চিরন্তনী কবি প্রণাম রবীন্দ্র ওকাকুরা ভবনে অনুষ্ঠিত হল প্রাক রবীন্দ্র জয়ন্তী। মন্ত্রী সুজিত বসু, বিধায়ক তথা মেয়র পরিষদ সদস্য দেবাশিস কুমারের উপস্থিতিতে রবীন্দ্র ভবন ওকাকুরাতে প্রাক রবীন্দ্র জয়ন্তী পালন। বন্ধন নিউজের ক্যামেরা ধরা পড়ল সেই দৃশ্য।
তাই তো জেগেছি, বলবো কি করে খেলা ঘর বাঁধতে লেগেছি। প্রভাতে পথিক ডেকে যায়, অবসর পাইনে আমি
নাহি অনন্ত অম্বরে, যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া, মহাশঙ্কা জপিছে মৌন মন্তরে, দিক দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা, তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখুনি অন্ধ বন্ধ করো না পাখা।
আমরা জানি না কখন সাইরেন বেজে উঠবে, তবে মনের মধ্যে আরো একটা সাইরেন বাজছে, রবি পুজো আসছে। চতুর্দিকে ধূপের ধোঁয়া, বাজছে কোথাও শাঁখ। ক্যালেন্ডারে চোখ চলে যায় পঁচিশে বৈশাখ। বোন বলল, ঠাকুর পুজো, বাজছে না তো ঠাক। রেডিওতে বলছে শুধু পঁচিশে বৈশাখ।
যে কবি প্রণাম কবি প্রণাম হচ্ছে, আমার শুভেচ্ছা রইল।
বিশিষ্ট আবৃত্তিকার ও প্রশিক্ষক চিরন্তনীর মঞ্চে আজ তাকে বিশেষ অতিথি হিসেবে পেয়ে চিরন্তনী গর্বিত।
খুব ভালো অনুষ্ঠান, বিশেষ করে অকোকোড়া ভবন, রবীন্দ্রনাথ অকোকোড়া ভবনে হচ্ছে সল্টলেকে।
তিনি তো সেই পার্থসারথি যিনি সাদা কাগজে কালো কালির অক্ষরকে শুধুমাত্র উচ্চারণের মাধ্যমে শব্দ ব্রহ্ম জ্ঞানের অনুভব করানোর।
আমার শুভেচ্ছা রইল। অনেক শিল্পী এখানে এসছে, বিখ্যাত বিখ্যাত শিল্পীরা তারা গান পরিবেশন করছেন, কেউ আবৃত্তি করছেন, কেউ নৃত্য করছেন। সবাইকে আমার শুভেচ্ছা।
সরকার, আমার সংস্থার নাম হচ্ছে চিরন্তনী। এটা মূলত একটা আবৃত্তি শিক্ষা প্রতিষ্ঠান। আমি নিজে আবৃত্তি শেখাই, আমি নিজে একজন বাচিক শিল্পী। আর আমি বিভিন্ন সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান করি বা সমাজসেবামূলক সমাজসেবামূলক অনুষ্ঠানও মানে সমাজসেবাও করে থাকি আর কি, সরি, সমাজসেবা করে থাকি। প্লাস এই মানে যারা ভালোবাসে, আমি নিজে যেমন করি তেমনি ভালোবাসি সবাইকে নিয়ে একসাথে কিছু কিছু কাজ করতে। সে যে কোনো ধরনের কাজই হোক, সমাজসেবা হোক বা এই ধরনের সাংস্কৃতিকমূলক কাজ হোক, একটু ভালোবাসি সবাই মিলে করতে। আর এবং যারা নতুন শিল্পী, যারা ভীষণ ভালো গায় বা আবৃত্তি করে বা নাচ করে, আমি চেষ্টা করি আমার সীমিত ক্ষমতার মধ্যে তাদেরকে নিয়ে কাজ করার, যাতে তারাও একটা মঞ্চ পায়, তারাও আমরা একসাথে কাজ করতে পারি।
আমাদের অন্তরে শ্রদ্ধা ও রাখতে থাকি। এবার আমরা আবার গানে চলে যাব।
এবং আমি একসাথে কাজ করায় বিশ্বাসী,
সঙ্গীত শিল্পী মহুয়া চক্রবর্তীকে অনুরোধ করছি
আচ্ছা, মন্ত্রীর
একা করার চেয়ে।
মঞ্চে আসার জন্য।
উপস্থিতি আপনার কেমন লাগলো আজকে যে স্বয়ং
আমাদের রবীন্দ্রনাথ
ভীষণ ভালো,
সুজিত
একাডেমির গুণী
ভীষণ ভালো।
বসু এলেন?
অভিভাবক, আবৃত্তি শিল্পী স্বপ্না অনিক।
হ্যাঁ, সেটা তো আমার একটা বিরাট প্রাপ্তি যে সুজিত বসু মাননীয় মন্ত্রী আমার এখানে এসছেন এবং আমাকে শুভেচ্ছা, আমার সংস্থাকে শুভেচ্ছা জানিয়েছেন।
প্রস্তুত থাকতে বলা হচ্ছে শুভ্রনীল ঘোষকে। মঞ্চে উপস্থিত মহুয়া চক্রবর্তী এবং প্রস্তুত থাকতে বলা হচ্ছে শুভ্রনীল ঘোষকে।
এটা একটা সত্যিকার মানে সত্যিকারেই আমার একটা বড় প্রাপ্তি সেটা।
বেশি সময়।
তোমার পথের থেকে অনেক দূরে গেছে বেঁকে গেছে বেঁকে অনেক।
তোমার পথের থেকে অনেক দূরে গেছে বেঁকে গেছে বেঁকে আমার
তুমি হঠাৎ হাওয়ায় ভেসে আসা ধন, তুমি হঠাৎ হাওয়ায় ভেসে আসা ধন, তুমি হঠাৎ হাওয়ায়, তাই হঠাৎ হাওয়ায় চমকে ওঠে মন, তুমি হঠাৎ হাওয়ায় ভেসে আসা।
নীরবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী শোনো, তুমি রবে নীরবে। মম জীবন যৌবন।
আমার নিবেদনে কবিগুরুর নগর লক্ষ্মী। দুর্ভিক্ষ শ্রাবস্তিপুরে যবে জাগিয়া উঠিল হাহারবে, বুদ্ধ নিজ ভক্তগণে শুধালেন জনে জনে, ক্ষুধিতেরে অন্নদান সেবা তোমরা লইবে বল কেবা। শুনি তাহা রত্নাকর শেঠ করিয়া রহিল মাথা হেঁট, কহিল সে কর জুড়ি ক্ষুধার্ত বিশাল কুড়ি, এর ক্ষুধা মিটাইব আমি, এমন ক্ষমতা নাহি স্বামী। কহিল সামন্ত জয়সেন, যে আদেশ প্রভু করিছেন তাহা লইতাম শিরে, যদি মোর বুক চিরে রক্ত দিলে হতো কোনো কাজ।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, বন্ধন নিউজ এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে। বন্ধন নিউজের ক্যামেরা ধরা পড়ল সেই দৃশ্য।
নমস্কার, জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া, আমি জুনিয়র ফ্যাকাল্টি। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C plus plus, Java, Power B I, Tally and then G S T, web development, app development, Power B I etcetera, সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়। এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামে দু রকমের স্টুডেন্টেরই সব রকম কোর্স করানো হয়।
আগে কি আমার ইভেন্ট হতে হবে, সেকেন্ড কি আমার প্যালিন্ড্রোম, রাইট? ঠিক আমি করলাম, আমি এখানে কি করলাম, এই পার্টটা এই পার্টটা আমি বার করছি কাকে? ভেরি গুড, সাম বার করছি। তো এর জন্য আমি এই পার্টটা, the first while loop is for the sum of digits and the second while loop is for the reverse.
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা, রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি, প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে, এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন, যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে, এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত, জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে? এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন। আপনার
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা আছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
চার দিন, আজকে নিয়ে পাঁচ দিন ছুটি, ডিসচার্জ নিয়ে পাঁচ দিনে পড়লো।
কোন ডাক্তারের অ্যাডমিট মানে আন্ডারে হচ্ছে?
ডক্টর কৌশিক কৌশিক ব্যানার্জি,
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না,
হুম। তার
ফটোথেরাপি দিতে হলো, এটার জন্য
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে।
একদম সুস্থ?
একদম।
মা কেমন আছে?
মা ভালো আছে।
আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.
জীবনের নানা ওঠাপড়া যেন সহজে গায়ে না লাগে, তার জন্যই আপনাদের পাশে রয়েছে ভারতীয় জীবন বীমা নিগম বা Life Insurance Corporation of India. জন্ম থেকে মৃত্যু আর সুসময় থেকে বিপদের সময় সবসময় আপনাদের পাশে রয়েছে এলআইসি। তাই আর দেরি না করে আসুন, ভারতীয় জীবন বীমা নিগম পরিবারে অন্তর্ভুক্ত হন। জীবন বীমা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আর নতুন জীবন বীমা পলিসির জন্য যোগাযোগ করুন six two eight double nine eight double five zero.